মাহে রমজানের পবিত্রতা ও মানব সেবার মহৎ উদ্যোগ হিসেবে হরিহরপাড়ার বিশিষ্ট সমাজসেবী সোহেল রানা ওরফে রকি খান চতুর্থ রমজানে প্রায় একশো জন অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করলেন। বুধবার বিকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া চুয়া অঞ্চলের শ্রীপুর আমতলাপাড়া, শ্রীপুর পুকুরপাড়া, শ্রীপুর নামোপাড়া এলাকায় এই ইফতার বিতরণ করা হয়। সোহেল রানা ওরফে রকি খানের ব্যক্তিগত উদ্যোগে এই আয়োজন বলে জানা যায়। তিনি বলেন, রমজান শুধু সিয়াম সাধনার মাস নয়, এটি সহমর্মিতা ও মানবতার শিক্ষা দেয়। সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারাটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এমন মহৎ কাজ সমাজের সকলের জন্য অনুপ্রেরণা। আমরা আশা করি সমাজের অন্যান্যরাও এ ধরনের কাজে এগিয়ে আসবেন।
চলো, হ্যাঁ, একটু রোজা ফোজা খুলবেন, কি করবেন?
বলো।
আরে তুলেন, কি আছে? মানুষ মানুষের খোঁজ নিতে আসে, দিতে আসে কেউ? ঠিক আছে,
ওরা মশাই মোস্তফার ছেলে।
ঠিক আছে, ভালো থাকবেন। হুম,
এখানে দাঁড়ান।
কি নাম দেওয়া? মোবাইল ধরবেন কি করে?
ও ধরতে পারে।
হ্যাঁ, ঠিক আছে, যান, আস্তে আস্তে চলে যান।
হাতে তালি দাও, তালি দিয়ে তালি দাও।
মোবাইল দেখি, মোবাইলটা দেখি। অসুবিধা হবে না। না না, বাড়িতেই যাচ্ছিলাম।
বলো।
দেখেন, ভালো করে ধরেন।
হুম।
দেখুন, কর্মসূচির তো কিছু নেই। আমরা সাধারণত সারা বছরই চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি, সে বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে। তো এখন পবিত্র মাহের রমজান মাস, তো এই রমজান মাসে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে সত্যিই যারা দুস্থ পরিবার তাদের হয়তো বেশি কিছু আমরা দিতে পারবো না, কিন্তু সাময়িক কিছু ইফতার সামগ্রী আমরা যদি তাদের হাতে তুলে দিই তো হয়তো মনে হবে যে না, আমরাও একটু বেশ আনন্দ পেলাম, তো তাদের মুখে একটু হাসি ফোটাতে পারবো।
আজকে আমাদের চোয়া অঞ্চলের শ্রীপুরের পুকুরপাড়া বুথ এবং আমপাড়া গ্রাম ও নাওপাড়া, আমতলাপাড়া, নাওপাড়া, এই তিনটে গ্রামে আজকে আমরা এই মানে ইয়েটা ডিস্ট্রিবিউশনটা করছি। হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়েই করছি। না না না, একদমই না, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। দেখুন, রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে মানুষ। তা আমরা সবসময় চেষ্টা করি সমাজকে নিয়ে কাজকর্ম করার, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই। হ্যাঁ, একদম প্রপার। যে সমস্ত রোজাদার মানুষ যারা রয়েছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ইফতার সামগ্রী তুলে দিচ্ছি, যেন ওরা ইফতারটা ঠিকঠাকভাবে করতে পারে এবং মানুষের মানে পাশে যেন আমরা সর্বসময় থাকতে পারি। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে আমরা যে কোনো উপায়ে মানুষের পাশে থাকতে চাই। খুব ভালো লাগছে। আসলে মানুষের কাজ করলে পারে সব থেকে বেশি আত্মসন্তুষ্টি হয়, তো নিজের আত্মসন্তুষ্টির জন্যই এই সমস্ত কাজগুলো আমরা করছি, একটা টিম হয়ে একতাবদ্ধ হয়ে কাজগুলো করছি। হ্যাঁ, একদম এটা চলতেই থাকবে, কারণ এই রমজান মাসের কর্মসূচি শেষ হওয়ার পর হয়তো আগামী দিন আরো অন্যান্য কোনো কিছু করবো আমরা। আপনারা বিগত দিন থেকে দেখে এসেছেন, বৃক্ষরোপণ থেকে শুরু করে পরপর আমরা একের পর এক করেই থাকি। সমাজসেবামূলক কাজ আমাদের ভালো লাগার একটা সাবজেক্ট। আমার নাম সোহেল রানা খান রকি।
কর্মসূচি কেমন লাগছে একটু বলবেন?
আহ, খুব ভালো লাগছে। আজকে শুধু রোজা বলে না, আমরা রো- রোজাতেও মানুষের পাশে থাকি, পুজোতেও থাকি, বর্ষাতেও থাকি, শীতের সময়তেও থাকি। আমরা আহ, বিগত দিনেও দেখেছেন আমরা আহ, শীতের সময়তেও আহ, ব- আহ, শীত বস্ত্র বিতরণ করে থাকি। আমরা বলতে রকির মাধ্যমে হয়, আমরা সঙ্গে থাকি, আমাদের একটা টিম করে নিয়ে আমরা আহ, মানুষের পাশে, মানে মানুষ পেয়ে যতটা খুশি হয় তার তার চাইতে আমরা সাধারণ মানুষকে দিয়ে আমরা বেশি খুশি হই। না না, রো- শুধু রোজার মাস বলে না, অনেক পুজোর সময়তেও আমরা আহ, উম, আহ, সাধারণ মানুষের পাশে থাকি, খেলার মাঠেও আমরা পাশে থাকি, বর্ষাতেও থাকি মানুষের পাশে, সবসময় আমরা চেষ্টা করি। আহ, রকি মানে মাঝে মধ্যেই এমন উদ্যোগ নিয়ে থাকে, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে সবসময়। মানে ও একজন রাজনৈতিক পরিবারের ছেলে, আমরা ওর বাবাকেও দীর্ঘদিন রাজনীতির আহ, সেখান থেকে হয়তো শিক্ষা পেয়ে আজকে।
রাজনীতিক ছাড়াই
হ্যাঁ, অবশ্যই রাজনৈতিক ছাড়া, অবশ্যই অবশ্যই রাজনৈতিক ছাড়া খুব ভালো ভালো উদ্যোগ, এভাবে মানুষের পাশে থাকুক। আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
প্রথমত যে আমাদের যে রকি ভাই, তাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই, কারণ এত ভালো কাজের উদ্যোগ নিয়েছেন। কারণ এই যে রমজান মাস, কিছু অসহায় পরিবার আছে, তাদের এত সেইভাবে মানে ইফতার মানে ফল হোক বা আনাজ হোক সেগুলো ম্যানেজ করতে পারে না। এই যে এত সুন্দরভাবে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিতে আহ, রকি ভাইকে আমি সাধুবাদ জানাই, খুব ভালো উদ্যোগ নিয়েছে। এরকম কাজ জানে আরো ভালোভাবে করে, সমাজকে এগিয়ে নিয়ে যায়, এটাই। আমার নাম বাসিরুদ্দিন মন্ডল।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।